আর যারা আমরা কুরবানি আদায় করব, আমাদের কয়টা, এর পাশাপাশি আরো দুইটা তথা চারটা জিনিসকে মাথায় রেখে আমাদের কুরবানি আদায় করতে হবে। এক নম্বরে বিশুদ্ধ নিয়ত। যারা আমরা কুরবানি আদায় করব, কুরবানি দিব এমন নিয়ত করছি, আমাদের প্রথমে কি করতে হবে? বিশুদ্ধ নিয়ত করতে হবে। এই নিয়তের ভিতরে কুরবানিটা যে আপনি আমি দিতেছি, এই নিয়তের ভিতরে কোনো গরমিল রাখার সুযোগ নাই। কুরবানিটা আমরা কেন করতেছি? কাকে খুশি করার জন্য করতেছি? এবাদত হিসাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকায়, নাকি দুনিয়ার মানুষের কাছ থেকে কিছু বাহাবা পাওয়ার জন্য, যা আমার কিছু সম্পদ ছিল কুরবানি না দিলে কেমন হয় ইত্যাদি, সবসময় দিয়ে আসছি এবার না দিলে কেমন হয়, লোকে কি বলে আমি এইরকম একটা মানুষ, বড় সড়ো ইত্যাদি হ্যান ত্যান দিতেই হবে। যদি এইরকম হয়ে যায়, অথবা আমার কুরবানিটা যদি মাজ আল্লাহ আল্লাহ রক্ষা করুক গোস্ত খাওয়ার নিয়তে হয়ে যায়, তাহলে আমার নিয়তটাই কি হয় নাই, বিশুদ্ধ হয় নাই, সহি হয় নাই। তাহলে প্রথম শর্তে আমি কি ফেল হয়ে যাব। এজন্য কুরবানি আদায়ের জন্য যারা আমরা কুরবানি দিব তাদের অবশ্যই চারটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বরে কি বলেন? বিশুদ্ধ নিয়ত। দুই নাম্বার, হালাল পয়সা থেকে কুরবানি হতে হবে। বলেন, যারা আমরা কুরবানি দেওয়ার নিয়ত করছি বিশুদ্ধভাবে, এখন তাদের কি প্রয়োজন? হালাল অর্থ প্রয়োজন। হারাম সম্পদের দ্বারা যদি আমরা কেউ কুরবানি জন্তু ক্রয় করি, তাহলে এটা কি জবাই করা হবে, গোশত খাওয়া হবে, কিন্তু আল্লাহ তাআলার ওয়াস্তে এটা কুরবানি হবে না। বলেন, হারাম উপার্জনের দ্বারা কুরবানি হবে? কি হতে হবে? দ্বিতীয় শর্ত কি? পয়সা বা অর্থ, যে অর্থ পয়সার দ্বারা কুরবানি ক্রয় করতেছি এইটা শত ভাগ হালাল হতে হবে, এক ভাগ না, কত ভাগ? শত ভাগ। নিরানব্বই ভাগ হালাল, এক ভাগ হারামের সঙ্গে মিলাইছি, তবুও হবে না। কি হতে হবে বলেন? হালাল অর্থ থেকে কুরবানি হতে হবে। এজন্য এক নম্বরে বিশুদ্ধ নিয়ত, দুই নম্বরে কি অর্থ কি হওয়া বলেন? হালাল হওয়া, শতভাগ হালাল হওয়া। তিন নম্বরে শরীয়ত সম্মত পন্থায় কুরবানি হওয়া।
শরীয়ত সম্মত পন্থায় কি হওয়া? কুরবানি হওয়া। আমরা কুরবানির নিয়ত শুদ্ধ করলাম, হালাল উপার্জন থেকেও ক্রয় করলাম, কিন্তু আমি কুরবানির নির্ধারিত সময়ে, দিনে, নির্ধারিত তারিখে আমি কি করলাম না, শরীয়ত সম্মত পন্থায় জবাই করলাম না। তাহলে বলেন, যদি দশ এগারো বারো, দশ এগারো বারো, জিলহজের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন তারিখের তিন দিনকে ইয়াউমুন নাহার বলা হয়, কুরবানির দিন। এখন শরীয়ত সম্মত পন্থায় এই তিন দিনে আমি কুরবানি আদায় করলাম না, বা এই তিন দিনেই কুরবানির পশু জবাই করলাম, কিন্তু শরীয়ত সম্মত পন্থায় নয়। যেমন আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে এক পশুকে যেভাবে জবাই করতে হয়, পশু জবাইয়ের সময় আমি আল্লাহর নাম নিলাম না, আল্লাহর নাম ছাড়া, বিসমিল্লাহ ছাড়া আমার আমার ইচ্ছা মতো শুধু জবাই করে ফেললাম, হবে না। এজন্য অবশ্যই আপনাকে আমাকে কি শরীয়ত সম্মত পন্থায় কি করতে হবে, কুরবানি আদায় করতে হবে। এটা অবশ্যই আপনি আমি কি রাখবো, মাথায় রাখবো। চার নাম্বার, আপনার আমার যেই জিনিসটা প্রয়োজন, রিয়া মুক্ত আমার কুরবানি হতে হবে। বলেন কি মুক্ত? রিয়া মুক্ত। লোক দেখানো কুরবানি হওয়া যাবে না। তাহলে যারা কুরবানি দিব, এই চারটা বিষয় মাথায় রেখে আমাদের কুরবানি দিতে হবে। এক নাম্বার, আমাদের আলোচনার টপিক বেশি আর সময় কম, এজন্য শুধুমাত্র কেবল যা না বললেই নয় অতটুকুই আমরা বলতেছি। তো একটু অনুগ্রহপূর্বক আপনারা একটু হোহা করেন। এক নাম্বার কি বলেন, যারা কুরবানি আমরা আদায় করতেছি তাদের নিয়ত কি হতে হবে? বিশুদ্ধ নিয়ত হতে হবে, এটা এক নাম্বার শর্ত। দুই নম্বরে শতভাগ হালাল উপার্জনের দ্বারা কুরবানি হতে হবে। বলেন কত ভাগ? শতভাগ হালাল উপার্জনের দ্বারা কুরবানি হতে হবে। যারা সমাজে হারামখোর, যারা হারাম মাল উপার্জন করেন, সুদে টাকা লাগান, ঘুষ খান নেন ইত্যাদি, এবং হারাম পন্থায় অবৈধ পন্থায় যারা উপার্জন করেন, তারা যদি শত শত জন্তু ওই উপার্জনের টাকা থেকে কি করেন, ক্রয় করেন আর জবাই করেন, আপনাদের কুরবানি হবে না। কি কথা বুঝতেছেন?
যদি হারাম উপার্জন করেন আর হারাম উপার্জনের হারাম অর্থের দ্বারা শত শত কি দিলেন, জন্তু ক্রয় করে জবাই করলেন, আপনার কুরবানি হবে না। কারণ কুরবানি কবুলের জন্য, কুরবানি হওয়ার জন্য কি হতে হবে? শতভাগ হালাল উপার্জন হতে হবে এবং হালাল পয়সা থেকেই কুরবানির জন্তু ক্রয় করতে হবে, অন্যথায় কুরবানি হবে না। তাই জন্য আমরা দুই নম্বরে বলেছিলাম যে শতভাগ হালাল অর্থ থেকে কুরবানি হতে হবে। তিন নম্বরে শরীয়ত সম্মত পন্থায় কুরবানি দিতে হবে। ইয়াউমুন নাহারের তিন দিন, দশ তারিখ দশে জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ, এই তিন দিনের ভিতরেই শরীয়ত সম্মত পন্থায় কুরবানি দিতে হবে। চার নম্বর রিয়া মুক্ত, রিয়া মুক্ত কুরবানি হতে হবে। আমার কুরবানিটা লোক দেখানো যেন না হয়। বাজার থেকে কুরবানি কিনছি, বাড়ি পর্যন্ত নিয়ে আসতেছি, বড় বুক টান টান করে চওড়া করে, আর সবাইকে বলতেছি দেখ আমার গরুটা কত বড়, হ্যাঁ এত লাখ টাকা দিয়ে আমি কি করছি গরু কিনছি, এত লক্ষ টাকা দিয়ে আমি কি গরু কিনছি, আমি এত হাজার হাজার টাকা দিয়ে খাসি কিনছি, আমি দশটা খাসি কিনছি, আমি পাঁচটা খাসি কিনছি, আমি এই কয়েকটা ছাগল কিনছি, আমার একটা গরুও হয়েছে, কয়েকটা ছাগলও হয়েছে। মানে আমি একটু কুরবানি কিনলাম, কেনার পর থেকে নিয়ে কুরবানির আগ পর্যন্ত শুধু আমার মাথার ভিতরে এই একটা জিনিসই ঘুরতেছে যে আমি কেমনে কিভাবে মানুষকে বলবো যে দেখো আমি বিশাল কিছু একটা ক্রয় করে ফেলছি। মাজ আল্লাহ, আল্লাহ এগুলা থেকে আমাদের রক্ষা করুক। ভাই আপনি আমি তো কুরবানি দিতেছি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য নয়। যদি দুনিয়ার মানুষকে দেখাবার জন্যই হতো তাহলে তো একটা ভিন্ন কথা ছিল, কিন্তু আপনি বলেন কুরবানিটা কিসের জন্য? দুনিয়ার মানুষকে কি দেখাবার জন্য? তাহলে আমি কুরবানি ক্রয় করার পর থেকে একদম বুক টান করে এত ঘুরতেছি আর বলতেছি, মানে ব্যাপারটা কি? এই জন্য মোহতারাম হাজেরিন, আমাদের সতর্ক হতে হবে। যারা আমরা কুরবানি আদায় করব, কুরবানি ক্রয় করতেছি, তারা সতর্কতার সহিত থাকবো, যেটা আল্লাহর জন্য, এটা মানুষের জন্য নয়, মানুষকে দেখাবার জন্য নয়, এটা একমাত্র আল্লাহর জন্য। হ্যাঁ, আমি আমার সামর্থ্য অনুযায়ী কুরবানি কি করব, ক্রয় করব। আমার কুরবানিটা যেন তেজি হয়, ভালো হয়, উত্তম হয়, বড় হয়, আমি আমার অর্থ অনুযায়ী সেগুলো চেষ্টা করব। কিন্তু এটার অর্থ এই না যে দামি হয়েছে, বড় হয়েছে, মোটা তাজা হয়েছে, এখন পুরা দুনিয়ার মানুষকে তা দেখাইতে হবে। দেখেন না, এখন তো মিডিয়ার জগতে সবার হাতে হাতে এগুলা কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসতেছে। কারো নাম টাইগার, কারো নাম বাঘ, কারো নাম ভাল্লুক, কারো নাম চিতা, কারো নাম মানুষের নাম ইত্যাদি। এগুলা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের দাম, যারা কিনতেছে সিনা টান করে কিনতেছে। মোহতারাম হাজারিন, এই যে রিয়া, কুরবানিকে নিয়েও যে লোক দেখানো, এইটা পরিহার করতে হবে। এজন্য যারা কুরবানি আদায় করব চারটা জিনিস মাথায় রাখবো। এক নম্বরে বিশুদ্ধ নিয়ত, দুই নম্বরে শতভাগ হালাল উপার্জন, শতভাগ হালাল পয়সার দ্বারা, তিন নম্বরে শরীয়ত সম্মত পন্থায় কুরবানি করা, আর চার নম্বর রিয়া মুক্ত।